হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি বলবো, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করবো একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তাই আশা করব আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, তবে আজকে আর নাস্তা বানানো দেখানো হয়নি। নাস্তা খাওয়ার পর থেকে শুরু করেছি। আমার আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি এখানে আদা রসুনের পেস্ট করে নিচ্ছি। আর আমি সাধারণত আদা এবং রসুন দুটা আলাদা করে পেস্ট করার চেষ্টা করি, এতে করে ব্লেন্ডটা খুব ভালো হয়। আর আমার কাছে সবথেকে কষ্টদায়ক কাজটাই লাগে এটা, কারণ আদা রসুন ছুলতে আমার কাছে ভীষণ মানে কষ্ট লাগে। ব্লেন্ড করতে তো অতটা কষ্ট না, কিন্তু এটা যখন কাটা হয় বা রসুন ছোলা, আদা কাটা, এগুলো আমার কাছে একটু বেশি কষ্টের মনে হয়। যাই হোক, একবার পেস্ট করে নিলে অনেক দিন চলে যাবে। আর আজকে দুপুরে তেমন কিছু রান্না করব না, শুধু টমেটো দিয়ে ডাল চচ্চড়ি করব। আর হচ্ছে কালকে কিছুটা তরকারি রয়ে গেছে, সেটাই গরম করে নেব। মা আর মায়ের ভালোবাসা, এই মায়ের ভালোবাসা কিন্তু পৃথিবীতে সবথেকে বেশি মধুর ভালোবাসা। আমার মনে হয় পৃথিবীতে যদি নিঃস্বার্থ কোনো ভালোবাসা থেকে থাকে, সেটা হচ্ছে মায়ের ভালোবাসা। মা সন্তানকে কখনো কোনো বিনিময়ে ভালোবাসে না বা কোনো কিছুর আশায় ভালোবাসে না। মা সন্তানকে মন থেকেই ভালোবাসে। আজকে অনেক দিন যাবতই, 4-5 দিন যাবত দেখলাম যে কাজল আপু ভিডিও ছাড়ছিল না।
আমি ভেবেছিলাম হয়তোবা উনি অনেক বিজি আছে, যার কারণে ভিডিও ছাড়তে পারতেছে না, কিন্তু আজকে জানতে পারলাম ওনার ব্লগের মাধ্যমে যে ওনার মা মারা গিয়েছে, এই কারণে উনি 3-4 দিন যাবৎ অনলাইনে আসেনি, ইউটিউবে অ্যাক্টিভ ছিল না। যাই হোক, খবরটা শুনে খুব খারাপ লাগলো। আসলে মা হারানো কতটা কষ্টের, এটা যারা মাকে হারিয়েছে তারাই একমাত্র উপলব্ধি করতে পারবে। যারা কাজল আপুকে চিনে বা যারা না চিনে সবাই কাজল আপুর মার জন্য দোয়া করবেন। আল্লাহ পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই সবসময় দোয়া করব। আর এই যে এখানে আমি রাতের জন্য খাবার বানিয়ে নিচ্ছি। আর আজকে আমরা রাতে noodles খাবো, তো এখানে আমি noodles রান্না করে নিচ্ছি। যেহেতু দুপুরে তেমন একটা কিছু রান্না করিনি, তো এখানে হচ্ছে আমি noodles রান্না করে নিচ্ছি। আর আমরা পরিবারে তিনজন, তাই খুব বেশি কিছু ঝামেলা করারও দরকার হয় না। আর আমার কাছে হচ্ছে এই কোকোলা noodles টা ভীষণ ভালো লাগে, এভাবে রান্না করে খেতে ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ফ্রোজেন করা কিছু সবজি দিয়ে দিচ্ছি। আর আজকের noodles টা আমি সবজি দিয়েই রান্না করব। আর আমি হচ্ছে ডিমটা আলাদা করে তেলে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু ওখানে সবজি দিয়েছি ওটার ভিতরে আর আমি ডিম দিতে চাচ্ছি না। আলাদা করে আমি তেলে ডিমটা ভেজে তারপর এটার সাথে মিক্স করে নেব। আমার কাছে ম্যাগি noodles টার থেকে কোকোলা noodles টা এভাবে রান্না করে খেতে বেশি ভালো লাগে। আজকে বেশ কিছুদিন যাবতই ভিডিও ছাড়লেই দেখি ভিডিও ডাউনে চলে যায়, এর জন্য আসলে খুব একটা মনটা ভালো লাগে না। ভিডিওর রিচ কমে যাচ্ছে, ভিউ কমে যাচ্ছে, তাই আসলে মনটা তেমন একটা ভালো লাগছে না। আসলে অনেক কষ্ট করে ভিডিও মেক করা হয়, ভিডিও এডিট করে তারপর ভিডিওটা আপলোড দেওয়া হয়। এরপর যখন দেখি যে ভিডিও রিচ কমে গেছে, ভিডিও ডাউনে চলে গেছে, ভিডিওর ভিউ হচ্ছে না, তখন আসলে মনটাই ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। যাই হোক, আমার noodles রান্নাটা কিন্তু এখানে হয়ে গিয়েছে। এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব।
আর ওদিকে কিন্তু আমাদের মানে আমি যখন রান্নাঘরে এসেছি তার আগে আমি আমার বড় ছেলেকে বলেছিলাম যাতে ও বিছানাটা কমপ্লিট করে। ওই যে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলে কিন্তু বিছানাটা কমপ্লিট করে নিয়েছে, মানে মশারিটা নিয়ে বিছানাটা করে নিয়েছে। আর এই তো এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর হ্যাঁ, noodles টা কিন্তু অনেক মজা হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি এটাতে আর সস নেইনি, কারণ এমনিতেই অনেক মজা হয়েছিল, এর জন্য আর সস নেইনি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।